আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি বানিয়েছিলাম কুমড়োর চাক, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে আমি নিয়েছি একটি ছোটো কুমড়ো এবং কুমড়োটাকে যেটা বলে জালি কুমড়ো বলি আমাদের দেশে। তো জালি কুমড়োটা যত পারেন ছোটো, একদম ছোটো কিন্তু রয়েছে এটা। তো জালি কুমড়োটাকে আমি প্রথমে নিয়ে এটাকে উপরের বাকলটাকে চুলে ফেলে দেব। আমি কিন্তু অনেকটা পাতলা করে ফেলে দিচ্ছি। তো ফেলে দেওয়ার পর আমি এটাকে চাক চাক করে এরকমভাবে করে নিয়েছি। তো আমি এটাকে ধুয়ে নেব, ধুয়ে যেন কষটা চলে যায় সেজন্য ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর আমি একটা স্টিলের বলে নিয়ে নিয়েছি, কারণ মেলামানের মধ্যে হলুদ মেশালে কিন্তু দাগ লেগে যায়, দেখতে সুন্দর লাগে না। তো সেজন্য আমি ওটার মধ্যে হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এটা খেতে কিন্তু অনেক মজাদার হয় এবং এবং ছোটো জালি কুমড়ো দিয়ে খেতে হয়। তো আমি কিন্তু এটাকে আস্ত করে রেখে দিয়েছি। তো হলুদ আর লবণ মাখানো আমার শেষ। এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর সর্ষের সয়াবিন তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলটা গরম হওয়ার জন্য আমি অপেক্ষা করছি। যদি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন আপনারাও কীভাবে খান, নাকি আপনাদের দেশে অন্যরকমভাবে খাওয়া যায়। আবার এটাকে ফলেও আলু ভাজির মতো যেভাবে আমরা করি সেভাবে ডাল দিয়ে করলেও খেতে অনেকটা ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে। আমি এটা ফ্রাই প্যানটা ছোটো বলে আমি তিনটে করে চাক দিলাম, কারণ এটা কিন্তু চাকটা একবারে ছোটোও না বড়ও না। বর্ষার সিজনে কিন্তু এ ধরনের শাক ভাজি খেতে অনেক ভালো লাগে। আর এটা খেলে কিন্তু কোনো কোলেস্টেরল বা কোনো ধরনের কিছু শরীরের জন্য অনেক ভালো। তো আমি কিছুক্ষণের পর আবার ঢাকনা দিয়ে ঘুরে দিলাম। ঘুরে দেওয়ার পর কিন্তু আমার এপিট ওপিট মোটামুটি হয়ে এসেছে। তো দেখতে পাচ্ছেন এটা কিছু লালচে ভাব হয়ে এসেছে। আর কুমড়োটা কিন্তু তেমন বড় না বলে কিন্তু এটা নরম হয়ে গেছে তাড়াতাড়ি। তো আমি আরও একটি সাইডে দিয়ে দিয়ে দিলাম, তো সেটাও যেন নরম হয়ে যায়। আমি কিন্তু কোনো রকমের ভাপ দিইনি, আমি তেলে ডাইরেক্ট তেলে দিয়ে দিয়েছি, কিন্তু এটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে। তো আমি একটা একটা করে তুলে নেব এবং আবারও আর একটা বাকিগুলোকে দিয়ে দেব।
এ ধরনের সবজি খেলে কিন্তু শরীরে কোনো কোলেস্টেরল থাকে না বা সব ধরনের স্বাস্থ্যের জন্য ভালো হয়। আমি আর ফ্রাই প্যানে বাকিগুলোকেও দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর আমি উল্টে এবং এটাকে আমি আবারও ঘুরে দিচ্ছি। তো দেখুন আমার হয়ে গেল কুমড়ো চাক ভাজি। আর এটাকে আমি এভাবে পরিবেশন করলাম। গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার চ্যানেলের সঙ্গে আছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন দেখতে কিন্তু কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। তো ভালো থাকুন সবাই এবং ট্রাই করে দেখবেন। আল্লাহ।